রামকৃষ্ণদেবের কথা আর কি, সংসারের মধ্যে থেকেও পাক না লাগিয়ে সব কিছুর মধ্যে থেকে নিজেকে একটা লার্জার দ্যান লাইফের দিকে যাওয়া।
আচ্ছা।
পড়াশোনা করছিলাম এই অনুষ্ঠানটা তোমার সামনে বসতে হবে তো।
ও রিয়েলি?
তাই না বলে একটি প্রেমের কবিতা 3 দিন আগে লিখেছি। খবরের কাগজে রোববারে রঙিন পাতাতে ছাপা হয়ে গেছে। কালকে যখন সোশ্যাল মিডিয়ায় আসবে তখন সবাই দেখতে পাবেন সেটা।
দুটো ঠোঁটের প্রথম ছোঁয়া, আমি তখন ব্যগ্র গোলাপ, ভয়ে লজ্জায় বুক দূর দূর, সেই শুরু। এই প্রশ্নটাই আমার ছিল যে ধরো আমরা যারা লিখি, আমি আমার কথাই বলছি, আমি সারাদিনে যখন যেটা ইচ্ছে করে লিখে ফেলি, তারপর ইনস্ট্যান্ট একটা রিলিফ পাই। তো সারাদিনে এমনও হয়েছে সারাদিনে 30খানা কবিতা লিখেছি, মানে পাগলের মতো লিখে যাই। তো তুমি যেরকমভাবে ব্যালেন্স করো, আমি তো কথা প্রসঙ্গে অনেকবারই বলেছি যে আমি তোমার মতো হতে চাই, তুমি আমার আদর্শ। <laughs> তো এই যে ব্যালেন্স করো তুমি, মানে কাল্পনিক জগৎ এবং বাস্তবিক জগৎ দুটোকে একসাথে নিয়ে হেঁটে যাচ্ছ, তো এই জিনিসটা আমি জানি, আমি ব্যক্তিগতভাবে তোমার সঙ্গে মিশি বলে আমি জানি, কিন্তু সবার মাঝে যদি একটুখানি সেই বার্তাটা দিয়ে দাও, কল্পনা আর বাস্তবকে নিয়ে কীরকমভাবে তুমি চলো।
কিছুই না, সহজভাবে জীবন কাটানো। জীবনটা যেমন ফুটবল খেলাটা হচ্ছে 3টে কাঠির মধ্যে তোমাকে বলটা রাখতে হবে, আর ক্রিকেট খেলায় হচ্ছে যদি বোলার যখন থাকে আমি তখন উইকেট পেতে হবে, আর যদি ব্যাটসম্যান হই তাহলে বলটা বাপি বাড়ি যা বলে 6 মারতে হবে বা 4 মারতে হবে। খুব সহজ, যে কোনো জীবনটা জটিল নয়, জীবনটা সহজ, সহজভাবে কাটানো। বাড়িতে সংসারী সবসময় রামকৃষ্ণদেবের কথা আর কি, সংসারের মধ্যে থেকেও পাক না লাগিয়ে সব কিছুর মধ্যে থেকে নিজেকে একটা লার্জার দ্যান লাইফের দিকে যাওয়া।
আচ্ছা, আর আমরা অনুষ্ঠানের শেষের দিকে যাচ্ছি, কিন্তু আমার,
আমি তোমার কবিতা শুনবো, তোমার প্রেমের কবিতা শুনবো।
হ্যাঁ আমি অবশ্যই আমার লেখা একটা ছোট্ট কবিতা পাঠ করব, কিন্তু আমার ভীষণ ইচ্ছে করছে তোমার লেখা একটা কবিতা যেটা আমার খুব ভালো লাগে, এবং এই কবিতাটা পাঠ করতে করতে আমি একা একা অনেকবার কেঁদে ফেলেছি। তো আমি জানি না, হয়তো আমিও হয়তো তোমার মতো ইমোশনাল হয়ে যাব, কিন্তু তবুও আমি চেষ্টা করছি। আর আমি তোমার মতো তো অত ভালো পাঠ করতে পারি না।
তাই এরকম বলবে না, কোন কবিতাটার কথা বলছো তুমি?
<laughs> থাকবে মনে, যেটা মনে
ও মনে থাকবে, মনে থাকবে তো পুরুষের কবিতা, যদিও সারা পৃথিবীতে মহিলারাই এটা বেশি করেন। হ্যাঁ, আর কিন্তু মহিলাদের জন্য লেখা হচ্ছে থাকবে মনেটা।
তো আমি একটু করছি। আমি যেরকমভাবে আমি তোমার কবিতা আমি সবসময় উপলব্ধি করে পড়ি, আমি অন্তর থেকে পাঠ করি। সেটা যেমন ধরো বাচিক শিল্পীরা যেমন কি করে, তারা গলার কাজ দিয়ে ওঠায় নামায়, অত কিছু ভাবি না, আমি উপলব্ধি করি, কবিতা পাঠ করে আমি কেঁদে ফেলি। সেরকমভাবেই আমি
আমি ধন্য, আমার কলম ধন্য, আমার কবি জন্ম ধন্য।
আশীর্বাদ দিও।
কবিতা থাকবে মনে, কলমে আমার শ্রদ্ধেয় শ্রী আরণ্যক বসু মহাশয়।
বাহ
কবি, তোমার পরের জন্মে এই মাটিতেই জন্ম নিও, আকাশ ছোঁয়া ধানের ক্ষেতে সমস্ত রং ছড়িয়ে দিও। আমি যখন পঞ্চদশী, তোমার তখন 16ই বোধহয়। আমি যখন বন্য কুসুম, তুমি তখন কবিতাময়। ছাদের উপর মাদুর পাতা, আমার গলায় কান্ত কবি। দূরে কোথাও ট্রেন যাচ্ছে, প্রহর জড় জোড়া শান্ত ছবি। আমি তখন বর্ষা ব্যাকুল, মেঘলা বাতাস রায় কিশোরী। তোমার তখন উড়ন্ত চুল, আমার ফ্রকে সলমা জরি। চিলেকোঠায় কেউ থাকে না, পায়রাগুলোর ক্লান্ত প্রলাপ, দুটো ঠোঁটের প্রথম ছোঁয়া, আমি তখন ব্যগ্র গোলাপ। ভয়ে লজ্জায় বুক দূর দূর, সেই শুরু, সেই অশান্তিময়। তুমি ব্যস্ত কলেজ ক্রিকেট, আমি তখন স্তব্ধ সময়। সন্ন্যাসিনীর একই জ্বালা, পঞ্চস্বরের বর্ণছটায় অন্তবিহীন হলুদ কুসুম। যা ইচ্ছে তাই গুজব রটায়, রটাক গুজব, নিন্দে করুক, দাঁড়িয়ে থাকি বিরল ভোরে স্টেশন রোদের লাজুক হাওয়ায়। কখন তোমার রুমাল ওড়ে। হওয়ার কথা ব্যাকুল বাতাস, হওয়ার কথা ব্রজের বুলি, মাধুকরীর জন্য যাওয়া সাঁঝ বিহানের শূন্য ঝুলি। পরের জন্মে প্রথম দেখায় লুটে নিও ভাসিয়ে দুকুল, তোমায় দেখব পাগল বাউল, ভাঙা পথের ছিন্ন মুকুল। আবার যদি ইচ্ছে করো রাঙিয়ে দিও আঁচল আমার। সময় হবে মেঘ ঘনাবার, সময় হবে বৃষ্টি নামার, সময় রেখো হারিয়ে যাবার, সময় রেখো দূরের বাসে, সময় রেখো গ্রান্টাং রোড একটা সিটে তোমার পাশে। এ জন্মে যা বলা গেল না, ও জন্মে তা ঠিক শুনবই। কোণে দেখা আলোয় ছাদে কান পেতে রই, কান পেতে রই। এ জন্মে তো শিমুল ফুটল শিমুল, লাগলো আগুন বনে বনে। ফুলের পোশাক পরিও আমায় পরের জন্মে থাকবে মনে।
বাহ, বিউটিফুল, বিউটিফুল। আমার মনে হয় যে আমার কবিতা লেখা ধন্য হয় এতে, যখন তোমার মতো সংবেদনশীল কোনো মানুষ পড়েন এবং ইমোশনাল হয়ে পড়েন পড়তে পড়তে। দারুণ দারুণ। আমি কৃতজ্ঞ থাকলাম বন্ধু তোমার কাছে।
আমাদের মতো অনেকেই আছেন যারা এই জন্মে অনেক কিছুই পায় না, তারা অবশ্যই পরের জন্মে সেটা পেতে চায়।
সেই জন্যই হয়তো কবিতাগুলো এত পপুলার হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা অনুষ্ঠানের শেষের দিকে যাচ্ছি। কয়েকটা
না, তোমার তোমার কয়েকটা লাইন বলো, তোমার প্রেমের কবিতা কয়েকটা লাইন শুনি।
আচ্ছা, গতকাল লিখেছি একটা কবিতা, ছোট্ট কবিতা, চট করে শুনিয়ে দিই, তারপর আমরা র্যাপিড ফায়ার রাউন্ডে চলে যাব।
কবিতার নাম ব্যাস আর কিছু নয়। কলমে আমি অর্পিতা কামিল্যা। আমার বলার চেয়ে আমায় নীরবে বুঝে নেওয়ার তাগিদ তোমার বেশি, তাই তোমাকে আমি এত ভালোবাসি। ব্যাস আর কিছু নয়। একটা প্রগাঢ় সম্পর্কের গভীরতায় আমরা, সেটা তারাও অনুভব করে, আমাদের দেখে যারা। ব্যাস আর কিছু নয়। গভীর জীবনবোধের বোদ্ধারা জানেন ভালোবাসা মানে শুধু একটা আশ্রয়, মনের জন্য মনের মতো মনের, ব্যাস আর কিছু নয়। কিছু সম্পর্কের কোনো নাম হয় না, নামবিহীন সেই সম্পর্ক কখনো অবৈধ নয়। দুটো মানুষ একে অপরকে ভালো রাখে, একে অপরের মনের যত্ন করে। ভালোবাসা তো এটাই, ব্যাস আর কিছু নয়।
ও, একদম ফিদা হয়ে গেলাম শুনে, কি সুন্দর। এই প্রসঙ্গে আমি তোমার কাছে 1 মিনিট চেয়ে নিলাম। আজকেই একটি, কালকেই সোশ্যাল মিডিয়াতে এই কবিতাটি আসবে, আজকে দেওয়ার মতো, কারণ আমি পড়াশুনো করছিলাম এই অনুষ্ঠানটা তোমার সামনে বসতে হবে তো।
ও রিয়েলি?
তাই না বলে একটি প্রেমের কবিতা 3 দিন আগে লিখেছি, খবরের কাগজে রোববারে রঙিন পাতাতে ছাপা হয়ে গেছে। কালকে যখন সোশ্যাল মিডিয়ায় আসবে তখন সবাই দেখতে পাবেন সেটা। কবিতার নাম তাই না, ওর কবিতাতে মনে পড়লো বলে আমি সঙ্গে সঙ্গে বার করলাম। এই মুহূর্তের লেখা আজকেই প্রকাশিত হয়েছে, তাই আমার হ্যান্ডরাইটিংটাই পড়ছি। তাই না? তীব্র বেদনার প্রতিটি মুহূর্তে আমার আলতো স্পর্শ আপনার নীল হয়ে যাওয়া ব্যথাকে ছুঁয়ে থাকে। আপনার মন খারাপের চায়ের কাপে আর ছেঁড়া পাতায় বেজে ওঠে আমার চেনা রিংটোন। আমাকে পাশে নিয়েই ঝিলের জলে পানকৌড়ির উচ্ছ্বাস দেখা চাই আপনার, তাই না? অথচ আপনার ভাবনা ও বিন্যাসে কোথাও সেই শিলিত স্বীকারোক্তির ভগ্নাংশও থাকে না। যদিও জানি মাঝরাতে আপনার ঘুমহীন বালিশ ভিজে যায় আমার কবিতার মগ্ন উচ্চারণে। প্রথম বৃষ্টির স্বপ্নে, আবার বৃষ্টি, প্রথম বৃষ্টির স্বপ্নে আপনি আসেন আমার স্পর্শের গভীরতায় আকণ্ঠ ও অনিবার্য, তাই না? আপনার বেপরোয়া অস্বীকার ও তাচ্ছিল্যের উত্তরে আমি বড় জোর চুপ করে থাকতে পারি।
আমি চুপ করেই থাকলাম, অসমাপ্ত কবিতার মতো চুপ করে থাকলাম। জানি পূর্ণিমার চাঁদ আর তাজমহল দুটোই আসবে আমাদের জীবনে, আসবেই, তাই না?
তো একজন পুরুষ হিসাবে প্রেমে পড়ার কোনো বয়স নেই, সেটা নিয়ে তুমি কীরকম বক্তব্য রাখতে পারো?
হ্যাঁ, সে তো বটেই, কিন্তু সব প্রেম তুমি তো বললে অনেক কিছু নিরুচ্চারিত, তোমার কবিতার মধ্যেই শুনলাম
পড়ার কোনো বয়স নেই, আমরা প্রেমে পড়ি যখন তখন প্রেমে পড়তে পারি, কিন্তু মানে সঠিক মানুষটার প্রেমে পড়তে হবে।
যে নেহেরু আমাদের কাছে ডিসকভারি অফ ইন্ডিয়ার শিক্ষক, বইয়ের এরকম একটা মহাগ্রন্থের শিক্ষক, আমি তার উদ্ধৃতি ধার করেই বলবো যে to read and to read and to read, আমাদের পড়তে হবে।
দুটো প্রশ্ন করে নিয়ে আমরা র্যাপিড ফায়ার রাউন্ডে চলে যাব। একটা প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্ন আমার, যে আমরা মানে আমার ক্ষেত্রে আমি মনে করি যে প্রেমে পড়ার কোনো বয়স নেই, আমরা প্রেমে পড়ি যখন তখন প্রেমে পড়তে পারি, কিন্তু মানে সঠিক মানুষটার প্রেমে পড়তে হবে। আর এই যে একটা পরিণত বয়সের প্রেম, আর যখন কিশোরী মেয়েটি যখন প্রেমে পড়ে তখন একটা যে পাহাড় থেকে ঝর্ণা যেমন উচ্ছল গতিতে আসছে, চঞ্চল উচ্ছল, সেরকম যখন সে 25-এর তরুণী হয় তখন তার প্রেমের ধরনটা অন্যরকম হয়। সে যদি 40-এর কোঠায় হয় তখন তার প্রেমে একরকম, 50 বছর বয়সে তার প্রেম একরকম, আর 60 বছর বয়সের প্রেম একরকম। আমি একজন মহিলা হিসাবে সেটা বলছি। তো একজন পুরুষ হিসাবে প্রেমে পড়ার কোনো বয়স নেই, সেটা নিয়ে তুমি কীরকম বক্তব্য রাখতে পারো?
হ্যাঁ, সে তো বটেই, কিন্তু সব প্রেম তুমি তো বললে অনেক কিছু নিরুচ্চারিত, তোমার কবিতার মধ্যেই শুনলাম অনুচ্চারিত, অদৃশ্য পূর্ব, হ্যাঁ, অসহ্য স্পর্শম বলে,
এবং যে মানুষটির প্রেমে পড়বো সে যেন সঠিক মানুষ হয়।
হ্যাঁ, বা সে যদি নাও জানে কখনো,
হ্যাঁ হ্যাঁ, সে যদি কোনোদিন কখনো না ছুঁয়েও ভালোবেসে যায়।
তুমি তো জানিলে না কিছু, নাও জানিলে, আমার সমস্ত কবিতা তবু তোমারই লক্ষ্য করে, এরকমও যদি হতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, কাজে সবই আউটবাস্ট করে বলতেই হবে এমন কথা নয়,
কখনো কাউকে সারা জীবন না ছুঁয়েও ভালোবাসা যায়।
আছেও থাকতে পারে। ওই যে যদি জানতে বাবার কিসের ব্যথা তোমায় জানাতাম, কে যে আমায় কাঁদায় আমি কি জানি তার নাম, এরকমও হতে পারে।
হুম।
তবে ওই যে বললাম না, বেপরোয়া হওয়ার মধ্যে যে ব্যাপকতা থাকে, সেই সাহসটা সব বয়সে না দেখানোই ভালো।
একদম। হুম হুম।
আমি বিশ্বাস করি ব্যক্তিগত সুখের জন্য কখনো অন্য কাউকে দুঃখ দেওয়ার কোনো অধিকার আমাদের কারোর মধ্যে নেই।
একদম, সেটাই হওয়া উচিত।
সুন্দর হোক, প্রত্যেকের বেঁচে থাকা সুন্দর হোক, প্রত্যেকের জেগে থাকা সুন্দর হোক, প্রত্যেকের ঘুমটা যেন দুঃস্বপ্নহীন ঘুম হয়, প্রত্যেকের জেগে থাকাটা যেন every morning is a new morning হয়।
হুম, সবাই ভালো থাকুক। একদম।
সেই সাউন্ড অফ মিউজিকের বিখ্যাত গানের মতো, Edelweiss, Edelweiss, every morning you greet me, small and white, clean and bright, you look happy to meet me, blossom somewhere you bloom and bow, bloom and bow forever, Edelweiss, Edelweiss, let my hope land for thee.
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল যেটা আমি যদিও তোমাকে আমি অনেকবার করেছি, তবু আমি সবার কাছে আরেকবার জিজ্ঞাসা করি যে ইয়াং জেনারেশন কিছু আছে যারা কবিতাটাকে অনেকটাই মানে মনোটোনাস ভাবে বা ইন্টারেস্টেড নয় এসব নিয়ে, আর আমার কাছে এমন কিছু পরিচিত আছে যারা খুব অল্প বয়স থেকে কবিতা লিখছে এবং ভীষণ ভালোবাসে, তবুও যারা কবিতা লেখে না বা কবিতা নিয়ে ইন্টারেস্টেড নয়। অ্যাকচুয়ালি আমরা সাহিত্য চর্চা করি, আমরা মানসিক দিক থেকে অনেক উন্নত হই, সাহিত্য চর্চা করে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে। তো এটা নিয়ে তুমি তাদের জন্য কি বার্তা দিতে চাও?
পড়তে হবে। আমাদের বাবা মাদের ভূমিকা এখানে অনেক, যে আমাদের সাহিত্যের প্রতি, সে যদি ইংলিশ মিডিয়ামে পড়ে তাহলে ইংলিশ লিটারেচার নিয়েই সে পড়ুক। তারপরে যেহেতু বেসিক্যালি বাঙালি, যারা শিকড়ে বাঙালি, তারা তো বাংলা সাহিত্যে তাকে ফিরতেই হবে। 15-য় না ফিরুক 30-এ ফিরবে, 30-এ না ফিরুক 45-এ ফিরবে, 45-এ না ফিরুক 60-এ ফিরবে। 10 বছরের গ্যাপ না, 15 বছরের গ্যাপে এক একটা পাগলের মতো পরিবর্তন। কেননা মাতৃভূমির যেমন টান, তেমনি ভাষা, মায়ের ভাষার তেমনি অমোঘ টান। কবিতা তাকে ভালোবাসতেই হবে। আর সাহিত্যের সেরা উপকরণ হচ্ছে কবিতা,
একদম। হুম।
তাই তো? কাজে কবিতার কাছে তাকে ফিরতেই হবে। যে কবিতা পছন্দ করে না, সেও যখন SMS করে তার যে মেয়েটিকে মনের কথা লিখছে, সে কবিতা হয়ে যাবে।
মনের কথা।
কাজে কবিতা ছেড়ে সে কোনোদিনও যেতে পারবে না। আর আমি শুধু ওয়ার্কশপগুলোতেও বলি, to read and to read and to read. সম্ভবত আমাদের প্রিয় প্রাক্তন প্রধানমন্ত্রী পণ্ডিত নেহেরুর কথা এটা, to read and to read and to read. যে নেহেরু আমাদের কাছে ডিসকভারি অফ ইন্ডিয়ার শিক্ষক, বইয়ের এরকম একটা মহাগ্রন্থের শিক্ষক, আমি তার উদ্ধৃতি ধার করেই বলবো যে to read and to read and to read. আমাদের পড়তে হবে, পড়াশোনাটা আমাদের সাংঘাতিকভাবে জারি রাখতেই হবে। পড়তে পড়তে আমরা অনেক কিছু জানতে পারবো। লোকে আমাদের বলুক, গ্রন্থকীট বলুক, কিন্তু তুমি একদম পড়িস না, তোর কোনো মানে বাহ্যিক জ্ঞান নেই, তোর কোনো সাহিত্য সম্পর্কে জ্ঞান নেই, এই কথাটা যেন আমাদের ছেলে মেয়েদের শুনতে না হয়।
আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা কথা বলি। দেখো, এখন যেমন ইয়াং জেনারেশনের ইনক্লুডিং তাদের মা বাবা পর্যন্ত সাহিত্য ছেড়ে সায়েন্সের দিকে এগোচ্ছে, মানে অতটা ওদের আগ্রহ নেই সবারই। তুমি বললে না যে বাবা মাকে সজাগ হতে হবে, তো এক্ষেত্রে একটা পরিবারকে সম্পূর্ণরূপে কীরকমভাবে থাকতে হবে যে সাহিত্যের প্রতি তাদেরকে টান?
এই প্রজন্ম কেন বলছো? আমাদের, আমি যে বুড়ো হতে চললাম, আমাকেই তো আমার মা বাবা, এত সাহিত্যপ্রেমী মা বাবা, যেহেতু আমার দাদার নাম করা স্টুডেন্ট ছিল, সে ইঞ্জিনিয়ার হয়েছে, আমার জাঠতুতো দাদা ডাক্তার, তাই আমাকে ইঞ্জিনিয়ার হতে হবে অথবা ডাক্তার হতে হবে। আমাকে আমাদের টিচাররা বলেছিল, আমি ছোটোবেলা থেকেই বাংলায় হায়েস্ট পাই, লিটারেচারে ইংরেজিতেও তো ভালো ছিলাম, কিন্তু আমাকে ওই সায়েন্স নিয়েই পড়তে হলো। এই দুঃখটা তো আমারও ছিল, আমাকেও সায়েন্স নিয়ে, বিজ্ঞান নিয়েই পড়তে হয়েছে, তাতে কিন্তু আমি সমৃদ্ধ হয়েছি। আমি মনে করি বেসিক বিজ্ঞানটা প্রত্যেকের পড়া উচিত, তারপরে হিউম্যানিটিস তো আমরা যারা প্রতি মুহূর্তে বিজ্ঞানের বাইরে, আমরা জানি যে রবীন্দ্রনাথ বিজ্ঞান চর্চা করতেন, আবার তার প্রিয় বন্ধু আইনস্টাইন বেহালা বাজাতেন। কাজে আমরা যতই বিজ্ঞানমুখী হই না কেন, সাহিত্য আমাদের টানবেই, সাহিত্য সবার আশ্রয়।
হ্যাঁ, এরকম অনেকেই আছেন। হ্যাঁ, একদম
এবং মা বাবারা, আজকের মা বাবারা যদি এই ঘোড়দৌড়ের মধ্যে, ইঁদুর দৌড়ের মধ্যে ঢুকে গেছে, সেটা আমাদের প্রজন্ম থেকেও শুরু হয়েছে। কাজে আমি আমার মা বাবাকেও এর বাইরে রাখবো না। বা আমি যখন বাবা হলাম, আমার ছেলে যখন লেখাপড়াতেও ভালো হলো, খেলাধুলোতেও ভালো হলো, তখন আমি মনে মনে বললাম, না বাবা, আমি নিজে খেলোয়াড়, তবুও বললাম যে না বাবা, মনে মনে বললাম তুই অন্তত লেখাপড়াটা কর। হ্যাঁ, তো লেখাপড়া মানেই তো বিজ্ঞান, বিজ্ঞানটা পড়তে হবে, বিজ্ঞান, সেও বিজ্ঞান পড়েছে, একটা মানে বিটেক ইঞ্জিনিয়ার হয়েছে, খেলাধুলো ভালোবাসে, সে গান ভালোবাসে, সিনেমা ভালোবাসে। সিনেমা ভালোবাসাটা তো একটা ভীষণ সুন্দর লক্ষণ। সারা পৃথিবীতে আমাদের সিনেমার এরকম ঐতিহ্য একেবারে, মানে চার্লি চ্যাপলিন, আইজেনস্টাইন থেকে শুরু করে সত্যজিৎ রায় পর্যন্ত যে ব্যাপকতা সিনেমার, তার যদি আমরা পোকা না হই একেবারে, তাহলে তো আমরা সত্যি কিছু জানতে পারবো না। কাজে জানতে হবেই, নইলে পিছিয়ে পড়তে হবে।
এটাই। আর আমার দেখা অনেক লোক আছে যারা ফিজিক্স নিয়ে পড়াশোনা করেছেন, ম্যাথ নিয়ে পড়াশোনা করেছেন, তারা ভীষণ ভালো কবিতা লিখছেন। কারণ একটা ম্যাথ নিয়ে যদি আমরা এক্স ধরে যদি একটা অঙ্ক কষি, সেটাও কল্পনা।
একটা কল্পনা তো ইনফিনিটি, সোয়ানো 8, ইনফিনিটিও তো একটা কল্পনা, যেটা বলছে যে হায়ার ম্যাথামেটিক্সের দুটো রেল লাইন আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছি দুটো সমান্তরাল রেখা কখনো পরস্পরকে টাচ করবে না, কিন্তু হায়ার ম্যাথামেটিক্স বলছে ইনফিনিটিতে গিয়ে তারা টাচ করবে।
সেটাই, মানে হ্যাঁ, এরকম কবিতা, তার মানে এটাই হলো যে কবিতা যদি আসে, কবিতা এসে তোমাকে দিয়ে লিখে নিয়ে যাবে, বলবে যে আয় আমায় আমায় নিয়ে তুই লিখে নে।
এটা কল্পনা তো একটা। Rapid fire.